এই বাসে করে এসেছি, নেমেছিলাম বগুলা কলেজের সামনে। হেঁটে হেঁটে এসে দেখি গেট পড়ে গেছে এই মালগাড়িটার জন্য। তারপর দেখো কত জ্যাম হয়ে যায়, দুই পাশে লোক যাওয়া আসা করতে পারছে না। আর এদিকে তো আমি চলে এসেছিলাম রেল লাইনে। ভিউটা এত সুন্দর, দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম আর নিজেকে নায়িকা মনে হচ্ছিলো। কিন্তু এখন ভিডিওটা এডিট করার সময় দেখলাম যে আমার চুলগুলো কতটা না বাজে লাগছে দেখতে। অ্যাকচুয়ালি এত মানে এরকম খারাপ চুল আমার ছিল না। ওই যে বিয়ের সময় কার্লি করেছিলাম, ওতেই আমার চুলগুলো বারোটা বেজে গেছিলো, তাই স্মুথিং করে নিয়েছি। এখন অবশ্য চুলগুলো আমার সুন্দরই আছে। এই যে এই ব্রিজটা কে কে চেনো, বগুলো আশেপাশে যারা আসছে তারা তো সবাই চিনবেই।
ওই যে দুইজনে পাহাড় থেকে এখন সরি পাহাড়েই উঠছে।
Oh my God,
নকশা।
পড়ে গেলাম। Oh my God, oh my God, পাহাড় কি উঁচি চড়ান।
কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ খুব।
ওই ব্রিজ থেকে ঘুরেই হেঁটে হেঁটে চলে এসেছি এই বগুলা গার্লস স্কুলের সামনে। এই দোকান থেকেই ফুচকা খাবো। ফুচকাটা দারুণ টেস্ট ছিল, কিন্তু প্রচণ্ড ঝাল ছিল। আমার সঙ্গে আরও যারা দুজন ছিল ওরা খুব ঝাল খায়, ওদের জন্যই আর কি আলুটা বেশি করে ঝাল দিয়ে মাখিয়েছে। আর আমিও বলেছিলাম যে ঠিক আছে আমাকে তাহলে ওখান থেকেই মানে ওই আলু মাখানোর থেকেই দিতে। আর আমিও ঝালটা অতটা পছন্দ করি না, কিন্তু ভালোই লেগেছিলো ঝাল হলেও। তারপর আমরা খেয়েছি আবার আমড়া মাখা, এটাও খুব ঝাল দিয়ে মাখাতে বলেছিলাম।
কারণ
কিছু কিছু খাবার আবার ঝাল ছাড়া টেস্ট আসে না।
আমরা খাওয়ার জন্য আগেই বসে পড়েছে, এ তো এখন বসতে পারলো না, আর আমি তো পারলাম না এখন বসতে। দেখো এই এখানে আর একটা ইয়ে আছে।
এরকম আমড়া মাখা, পেয়ারা মাখা, কোল মাখা এগুলো সব স্কুল লাইফে খেয়েছি। অনেকদিন পর আবার সবাই মিলে একসাথে বসে বসে খাচ্ছি। তবে আমার আমড়া মাখার থেকে পেয়ারা মাখাটা বেশি ভালো লাগে।
সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু এর খাওয়া হয়নি, মানে রেখে দিয়েছিল, আবার চাটা শুরু করলো।
কোন দিক দিয়ে চাটবো তাই তো বুঝতে পারছি না, নাকে লেগে যাবে।
কি খাচ্ছিস দেখি একটু, দেখি তো কি খাচ্ছিস।
থাক, এটুকুনি ওর জন্য রেখে দিই, ওই যে এসে খাবে।
ওটা কি রে?
ঘুরে ঘুরে চুলগুলোর এমন অবস্থা হয়ে গেছে, এদিকে বাদতেও ভালো লাগে না, আবার ছাড়তেও ইচ্ছা করছে না। ওই জন্য ক্লিপ দিয়ে একটু চুলগুলো আঁচড়ে নিলাম। এই যে আমার দেখা দেখে আমার বোনও আঁচড়ানো শুরু করেছে। এই হাই স্কুল মাঠে বসে অনেকটা টাইম আড্ডা মারার পরে চলে এলাম ডিম কিনতে। বাড়ির জন্য ডিম নিয়ে যাবো এক ট্রে, এই ট্রেটাই আমরা নেব। আজকের বিকালটা দারুণ কেটেছে। এরা থাকলে পরে আমার বিকালটা, বিকাল কেন সারাদিনই খুব ভালো থাকে। এটা সেটা কত মজাই না করতে থাকি। আবার যে কবে মজা করবো তার কোনো ঠিক নেই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।